আর জি কর কাণ্ডের প্রতিবাদে বৃহস্পতিবার শিলিগুড়িতে জেলা মুখ্য স্বাস্থ্য অধিকর্তার দপ্তর ঘেরাও করল বিজেপি। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদে বিজেপির শিলিগুড়ি সাংগঠনিক জেলার এই কর্মসূচি প্রতিরোধ করতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। বিজেপির কর্মী সমর্থকরা মহকুমা পরিষদের সামনে পৌঁছতেই পুলিশ মিছিল আটকে দেয়। এ নিয়ে বিজেপির নেতা কর্মী ও সমর্থকদের সঙ্গে ধস্তাধস্তি হয়। আন্দোলনকারীরা জোর করে ঢোকার চেষ্টা করলে মহকুমা পরিষদের একটি কাচের দরজা ভেঙে যায়। বিজেপির সদস্যরা ব্যারিকেড টপকে কার্যালয়ের ভেতরে প্রবেশ করে এবং বেশ কিছুক্ষণ চলে এই প্রতিবাদ। সেখানে তারা আর জি কর কাণ্ডের ঘটনাকে তীব্র নিন্দা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেন।
যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হয়েছিল এবং সমস্ত কিছু পুলিশ থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে সবার মাথায় বসে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজকে এই ঘটনার জন্য এই সম্মান শুধু পশ্চিমবঙ্গের নয়, দেশের সম্মান আজকে ক্ষুণ্ণ। আজকে আমাদের শিলিগুড়ি আমরা যদি দেখি আজমাবাদ চা বাগান, আজমাবাদ চা বাগানের যে নাবালিকা মহিলা যা রেপ হয়েছিল, তিনি মনে করেছেন এই পশ্চিমবঙ্গে বাঁচার থেকে মৃত্যুবরণ করা ঠিক, তাই তিনি হোমে গিয়ে তার মৃত্যুবরণ করেছিলেন আজমাবাদ চা বাগানের ধর্ষিতা মেয়ে। তাই পশ্চিমবঙ্গের এই জায়গা থেকে যদি উদ্ধার করতে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। তাই আমরা আজকে পথে নেমেছি। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের পক্ষ থেকে আজকে স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক দিয়েছে। তাই শিলিগুড়িতেও আমরা আজকে প্রতীকীভাবে শিলিগুড়ি সিএম অফিস আমরা ঘেরাও।